সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই BD business plus YouTube চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা স্বাগতম। আজ আপনাদেরকে আমরা নিয়ে এসেছি Keraniganj এর একটি গাভীর খামারে। এই যে আমরা একটি গাভীর খামারে চলে এসেছি। তো ভিউয়ার্স, আমরা জেনে নেব এই গাভীর খামারটিতে কতগুলো গাভী রয়েছে আর গাভী পালন পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই খামারটি থেকে তারা গাভীর বাচ্চা বা গাভীগুলোকে যে কোনো মুহূর্তে বিক্রি করেন কিনা, বিক্রি করলে কোন গাভীটি কত দামে বিক্রি করে থাকেন বা বাচ্চা কত বয়সী বাচ্চা কত দামে বিক্রি করতে চান সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এই খামারের যিনি দায়িত্বে রয়েছেন তার সাথে এখন কথা বলে এই বিষয়গুলো জানার চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাইয়া,
আপনার পারমিশন ছাড়াই তো আপনার খামারে ঢুকে পড়েছি।
কোনো সমস্যা নেই ভাইয়া।
তো আপনার এই খামারে যে গাভীগুলো রয়েছে এগুলো কি আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিক্রি টিক্রি করেন?
হ্যাঁ বিক্রি করি, সব বিক্রি হইব, যা সব বিক্রি।
সব বিক্রি করে দিবেন?
হ্যাঁ সব।
কারণ কি সব একসঙ্গে বিক্রি করতে চাচ্ছেন কেন?
এটা আমরা ব্যবসা, এটা আমাদের ব্যবসা ভাইয়া। এটা
মানে বিক্রি করে দেন এভাবে। তাহলে আমরা একটু দাম টাম দেখাই প্রথমেই আগে, তারপরে আমরা পালন পদ্ধতি সম্পর্কে একটু জানার চেষ্টা করব। এই যে সে একদম সাইডে যে গাভীটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা এটা ভাই কালি হচ্ছে আপনার অস্ট্রেলিয়া খাবি এটা ভাইয়া।
অস্ট্রেলিয়া। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি একটা ক্রস চিহ্ন দেওয়া রয়েছে।
হুম, ওটা হচ্ছে ভাই, এটা আমার আনার পথে এটা হচ্ছে কিনে আনছি না আমরা, এটি হচ্ছে তীর চিহ্ন দিয়ে কিনে আনা হয়েছে ভাইয়া।
আচ্ছা, এই সাইডেরটা কত দামে বিক্রি করতে চান আপনারা এখন? বর্তমান দাম কত রয়েছে এটার?
এটা 1,40,000 টাকার মতো পড়বে।
1,40,000 টাকা। এটা কি বাচ্চা টাচ্চা দিবে নাকি বাচ্চা টাচ্চা আর দিবে না?
এইটা বাচ্চা বাচ্চা দিব ভাই, এটা বীজ বীজ দেওয়া হচ্ছে, বীজ লাখের বাচ্চা হইব।
এটা প্রেগনেন্সি টেগনেন্সি নাই এখন, গাবটাব নাই।
না না না, 6 দাঁত হইব, 6 দাঁত।
এটা কয় দাঁত? 6 দাঁত।
হুম,
আর যে পাশে যেটা রয়েছে এটা, এটা কি জাতের?
সেম অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। এটার কয় দাঁত হয়েছে?
এই 6 দাঁত, সেম 6 দাঁত হইব এটা।
6 দাঁতই হবে এটারও। তো এটার দামও চাচ্ছেন এরকমই?
একই
কত দাম?
1,40,000 টাকার মতো বলবো।
1,40,000 টাকা। এই যে সাদা রঙের যেটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান এটা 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 ভাই একটু বয়স হয়ে গেছে,
এটা কয় দাঁত?
এটা মানে 8 দাঁত হইব ভাই।
মানে কানি সই একদম হয়ে গেছে।
এক কানি হয়ে গেছে। এটা তো
তার মানে এটা আর বাচ্চা টাচ্চা দিবে কি?
এটা বাচ্চা দিব, গরু এটি বাচ্চা দিব ভাই, এই বীজ দিলে বাচ্চা দিব
বীজ দিলে বাচ্চা দিবে। তো এটা কত দামে আপনারা বিক্রি করতে চান?
31।
তো আপনাদের থেকে যদি মনে করেন যে এই যে মাংসের হিসাবে যদি কেউ ক্রয় করতে চান, এরকম ভাবে কি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, এটি এরকম দামেও বিক্রি করা হয়।
সেগুলো কোনগুলো
হ্যাঁ এটি হচ্ছে কষাই হিসেবে আছে, আছে বহুত আছে, মানে যে যেটা করতে চায় আর কি সেটি।
যেটা দেখছি এটা হিসাবে, এটা কি আপনার ওই মানে কসাইয়ের কাছে বা মাংস হিসাবে আপনার বিক্রি যদি,
এটা যদি আপনি বীজ না দেওয়া হয় এটা কষার কাছে বিক্রি করা যাবে, বীজ দেওয়া হলে কষার কাছে বিক্রি করা যাবে না, পালিত যারা তার কাছে বিক্রি।
আচ্ছা মাংস হিসাবে যদি কসাইয়ের কাছে বিক্রি করতে চান সেক্ষেত্রে এটার দাম কত রয়েছে? তো ভাই জান, এইটা তাহলে মাংস হিসাবে নিলে এটার আসলে দাম কত রয়েছে বললেন?
1,10,000 টাকা।
1,10,000 টাকা। এটার আনুমানিক ওজন কত কেজি রয়েছে?
এটার অন্যান্য ওজন মানে গোস হইব 5 5.5 মণ।
5 মণ, 5.5 মণ। আর বাচ্চা সহ গাভী আছে কি আপনার এখানে?
আছে তো, ওই সামনে আছে বাচ্চা সহ গাড়ি।
আচ্ছা, আমরা বাচ্চা সহ গাভীগুলোর দাম একটু দেখাতে চাই। সামনের দিকে যে আপনার বাচ্চা সহ গাভীর একটু দাম আমরা একটু দেখিয়ে দিতে চাই। এখানে অনেকগুলো গাভী রয়েছে,
এটি হচ্ছে কষাই দামে বিক্রি হবে এটি।
এগুলি সবই কষাই দামে বিক্রি হবে।
হ্যাঁ, এটি কষাই দামে বিক্রি হবে।
এই যে যেটা শুয়ে রয়েছে প্রথমেই, এটা আসলে মোটামুটি আনুমানিক কত কেজি হতে পারে?
এটা অনুমান হতে পারে 4.5 4.75 মণ,
4.5 4.75 মণ। তো কষাই হিসেবে মানে মাংস হিসাবে এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন আপনি?
90,000 টাকা।
90,000 টাকা। তো আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা রয়েছে?
এটা গায়ে এটা বাচ্চা, এটা চেক দিলে বোঝা যায়, চেক দিলে বাচ্চা আছে কি নাই। মানে চেক দিইনি, মানে এমনি বীজ দেওয়া হ্যাঁ, এটা দুধ হচ্ছে।
না এমনি তো দুধ হচ্ছে। এটা কত লিটার দুধ দেয়?
এটা তো বাচ্চা হওয়ার সময় তো দুধ হয়, অনেক দুধ হয়, 26 লিটার।
কত লিটার? 26 লিটার। এটার কি এমনি বাচ্চা আছে? বাচ্চা সহ?
না বাচ্চা নাই, এখন বাচ্চা নাই।
তো এটা কত দামে বিক্রি করতে চান?
1.5 লাখ।
1.5 লক্ষ টাকা। 26 লিটার দুধ হয় প্রতিদিন।
না এখন নাই, কিন্তু নতুন বাচ্চা দিলে হয়।
আচ্ছা আচ্ছা, এখন কোনো দুধ হচ্ছে না।
না এখন দুধ নেই।
এখন দুধ হচ্ছে কোনটা?
ওই দুটি আছে সামনে।
সামনে ওইদিকে। আচ্ছা, এই যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছি, এই দুইটা কোনটার বাচ্চা?
এটা সাদা এইটের বাচ্চা।
সাদাটা এটার বাচ্চা। তো এই বাচ্চাটি সহ আপনারা কত দামে বিক্রি করতে চান?
আর এটা পড়বো 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা দাম পড়বে এই বাচ্চাটি সহ।
হ্যাঁ, বাচ্চার দিক 2.5 লাখ টাকা।
তো এটা কয় দাঁত হয়েছে?
6 লাখ।
6 দাঁত। এটা কত লিটার দুধ দেয় প্রতিদিন?
এটা হচ্ছে দুবেলা 24 লিটার মতো দুধ হয়।
24 লিটারের মতো দুধ দেয় এটা। তো আপনাদের এখানে এসে এই বাচ্চা দিছে নাকি বাচ্চা সহ ক্রয় করে নিয়ে এসেছেন?
না, এখানে একটু বাচ্চা দিচ্ছে।
এখানে এসে বাচ্চা দিয়েছে। এটা কততম বাচ্চা?
এটা 3 নম্বর বাচ্চা। এটা
এটা তৃতীয়বার বাচ্চা দিছে আর কি। আর এই বাচ্চাটি কোন গাভীর?
ওই সামনে যাবে,
একদম লাস্টের দিকে না মাঝখানেরটা?
মাঝখানে।
মাঝখানে যেটা এই যে শুয়ে রয়েছে, ওই বাচ্চাটি সহ এই গাভীটি কত দামে আপনারা বিক্রি করতে যাচ্ছেন?
হ্যাঁ, এটা পড়বে 2,30,000 টাকার মতো দাম হয়।
2,30,000 টাকা। এটা কত লিটার দুধ দেয় প্রতিদিন এখন?
এতদিন প্রতিদিন দুধ দিচ্ছে। এটা হচ্ছে আপনার 22 লিটার মতো দুধ হচ্ছে।
22 লিটারের মতো দুধ হচ্ছে প্রতিদিন। তো এই গাভীটির বর্তমান বাজার মূল্য তাহলে কত রয়েছে?
140,000 টাকার মতো হবে। 30, 40, 30, 40, এই 2 লাখ, 2 লাখ, 2।
1 লাখ 2,40,000 টাকা। এটা কয় দাঁত হয়েছে?
এটা 6 দাঁত, এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত হয়েছে। আর ওই পাশে যেটা রয়েছে ওটাও তো বাচ্চা রয়েছে,
হ্যাঁ, এটার বাচ্চা ওই আপনার ওই কন্যার একটা।
ওই কর্নারে বাচ্চা রয়েছে। তো এইটার দাম কত?
এটা 2 লাখ টাকার মতো হইব।
2 লাখ টাকা। এটা কত লিটার দুধ দেয়?
এটা তুমি 20 লিটার দুধ দিচ্ছে।
দুই বেলা দিয়ে 20 লিটার দুধ দিচ্ছে। তো যেটি হলো যে ভাইজান, আপনার আসলে সাথে যোগাযোগের কি মাধ্যম রয়েছে? আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, এই দামগুলো যে দেখালাম এই দামে যদি আপনার থেকে গাভী ক্রয় করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ভাই?
এর আগে একবার ইউটিউব আইছিল ভাই, নাম্বার দিয়ে হুদাহুদি নাম্বার দি রং নাম্বার দিয়ে ফোন টোন দেয় কি জ্বালাতন করে ভাই, এই নাম্বার যোগাযোগ কেমনে নেবো ভাই, হুদাহুদি নাম্বারটা দিলে বিরক্ত কর।
বিরক্ত করে। তো আপনাদের যে বা অন্য কারো নাম্বার টাম্বার দিয়ে দেওয়া যাবে কিনা? স্ক্রিনে আমি দিয়ে দিলাম, তার সাথে কথা বললো। যেহেতু আপনি এর আগে নাম্বার দিয়েছেন, আপনাকে বিরক্ত করেছে, সেহেতু আমি নাম্বারটি নিয়ে নিব, স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিব না।
হয় কি না দিয়ে দিন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।
ওকে ভাইজান, ভালো থাকবেন।